Hello, welcome Choco's Mom Kitchen with Lifestyle. প্রথমে কড়াইতে তেল দিয়ে লবণ দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তারপর কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে বা ওই তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লবণ ও হলুদ দিয়ে। কড়াইতে তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে টমেটো। টমেটো কুচোনোটা নেড়ে নিয়ে দিতে হবে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা নাড়ানো হয়ে গেলে দিতে হবে মশলা। আগের থেকে পেস্ট করা আদা, জিরে, ধনে, টমেটো ও কাজু বাদাম বাটা ও শুকনো লঙ্কা বাটা দিয়ে নাড়তে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে দিতে হবে লবণ ও হলুদ। লবণ হলুদ দেওয়ার পর মশলাটাকে কষানো হলে দেখবে যখন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে মশলাটাকে আবার একটু কষাতে হবে সামান্য জল দিয়ে। কষানো হলে যখন আবারও তেল ছেড়ে দিবে তখন দিতে হবে আগের থেকে ফোটানো গরম জল। পরিমাণ মতন গরম জল দিয়ে ঢেকে দিতে হবে। যখন দেখবে আলুটি সিদ্ধ হয়ে গেছে তখন আগে থেকে ভেজে রাখা পনির ও গরম মশলা দিয়ে একটু ফুটালে নামিয়ে নিলে হয়ে যাবে নিরামিষের দিনে আলু পনিরের তরকারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সঙ্গে থাকবে Choco's Mom with Kitchen এবং লাইফস্টাইল।